খেও, তোমরা সবাই কেমন আছো? এই চল কি লেগা, সাপ পাড়া লেগা?
আরে কাইকে চল লাগাই দিছে তুই।
আচ্ছা আচ্ছা,
আরে জঙ্গলে না, ওইখানে ওখানে ভাই, এখানে
কোনে কোনে সাপ, কোনে
আপনারা গাই দিছেন? ওই সব গাই দিব, এটা তো কর নাই আপনার সব গাই দিলেছেন।
সাপ গাই দিছিলেন? এরপরে আবার নাইমা গেল নি আবার?
না না, এদিকে আছে, ছুটতে আবার এদিকে গেছে, এই কোনাটাই গেছে।
কি হচ্ছে এটা মনে করছিলাম এমন তো হইতো না অনেক।
ভাই আমি একটা জিনিস ধরতে যাবো, এটা আমার দেখছে, আমি তারা তারা খাইছেন থাকবো এখানে।
তো বাজান ঘাই দিছে আমারা বলবেন না আপনি?
গায়ে দিলে কি দরকার পারবেন না?
না না, এই সাপকে তারা করছে না, এটা গাই দিছে, এটা লারা খাইছে, জানের বউ গেছে।
এটা তো সব লারা দিছেন আপনারা।
এটা তো জানের বয়ে এখন ফালাইবো।
এখন যাইতেও পারে নাও যাইতে পারে, এর কোনো ভরসা
শিউর নেই,
আরে এনো আছে, এনো আছে, মিয়া যায় নাই।
তো শিওর দেওয়া যাচ্ছে না।
জঙ্গল দেখছে,
এনোই আছে, যায় নাই।
আপনি কিভাবে নিশ্চিত হইবেন গন?
যাই নাই, এনো আছে, এনো আছে, এনো ও কোনে আপনার সকল টাকা দিয়েছে এনো।
এনে থাকবো, এন থেকে এনে আছে।
গায়ে দেওয়ার চলে তাপ জায়গা
লাঠি বাড়ি, লাঠি কেন দিয়ে আপনাকে
কোন দেখছিলি বললা?
প্রথমেই দিকে তাইছে বলে আইয়া বা আমি শুয়েছিলাম জানলা গামছা পরা, পরে এনো এনো অর্ধেকটা বিতে বিতে ছিল
এইদিকে তাইছে, ট্রলারের এদিকে তাইয়া নয়ছে না
চল মলিয়া আগে
মাথাটা
এই জায়গাটা ছিল,
থেকে
ও আতে ঢুকে রে তো নেন ধরে বাইরে মারলো।
ডুবলো, এটা ডুবলো।
এই জায়গাটা ঢুকছিল না?
হ্যাঁ হ্যাঁ, ঢুকে না, ঢুকে না,
এ তো এইটা না একারে আরামসে ধরন গেল হইলো না,
হ্যাঁ ঢুকতে দিতেন ভালো হইতো।
আর ঢুকিলই তো এক বেলা ছিল।
পরে আমার মানে আমার আর কথা শুনে এটা নামে গেছে, নামে যাওয়ার পরে অনেকক্ষণ দাঁড়া রয়েছে, পরে আইছে।
মানে আপনার সাপে অনেক এটা হরেন
কেমন জায়গা দেখেন দর্শক, আসলে একটু দেখেন এমন জায়গা থেকে এখন সাপটা। আচ্ছা আপনাকেও কি মনে হয়, আপনাকেও মতামত জানি এখন ভাই,
এখানে থাকবো, এখানে থাকবো।
না, এটা ব্যথা পাইছে, এটা যাইবো গা অবশ্যই।
এটা ব্যথা পয়সা থাকবো?
ব্যথা পাইছে তো কোথাও গিয়া
মনে করেন আমারে পুলিশে তারা দিছে, মনে করেন আমি মার্ডারের আসামি বা একটা আসামি ধরেন, আমি পুলিশে তারা দিছে, আমি কেন থাকবো?
স্বাভাবিক সেটাই। না না,
একটা গুলি করছে, আমার বাসনের ইয়া নাই ভাই, আমি থাকবো, সাপটাও দেবো নাই, বুঝিনি।
না না, এনে তারপর খোঁজ করে দেন, থাকতে পারে।
আচ্ছা আপনি কইতেছেন তারপর দেখতাম নাকি?
দেখো বাতিজা,
এদিকে থাকবো, আমার মনের ভাব, আমার ধারণা, মানে আমি এখানে আছি।
হোসেন কিও থাকবো
গর্ত থাকলে যদি থাকতেও পারে, গর্ত থাকলে, গর্ত না থাকলে
গর্ত থাকলে? আচ্ছা ঠিক আছে, হোসাইনে আবার আশ্বাস দিছে, দেখি দেখা যাক যদি এখানে আবার কোনো একটা গর্ত থাকে।
আর এখন লারা দিছে না জিনিসটা, ওই তো জানার ভয় আছে।
হ্যাঁ যদি এই জায়গাটা কোনো একটা গর্ত আবার মশাদা ঢুকে তাইলেই পাওয়া যাবে নাকি? যেমন ঘরের ভিতরে সব থাকলেই আমরা পাই, না থাকলে কই থেকে পাম নাকি? ওকে ঠিক আছে হোসেন, দেখো আল্লাহ ভরসা।
আরে এনুই আছে, যায় নাই।
এনে আছে, আমি এনই থাক।
দেখো হোসেন বাতিজা দেখো।
আচ্ছা এই বাড়ির মানুষের একটা আত্মবিশ্বাস যে এখানেই থাকবে, আর আমরাও দেখবো। হোসেন কিন্তু আসলে হাল ছাড়ে নাই, দেখা যাক। আসো হোসেন। আচ্ছা ভাই, সাপটা কত বড়?
5 হাতের কম হবে না,
ওরে বাপ রে বাপ, 5 হাত,
5 হাত হবে
মাইয়ো মাতাড়া এইয়ো মাইয়ো
না, 5 হাতের কম হবে না।
মানে 5 হাতের কম হইতো না নাকি?
সলম বদলাইছে লাগিও
খইয়া ফানো, খইয়া ফানো।
ওই বোনো। আচ্ছা আপনাদের এই বাড়িটাতে কি কখনো সাপের সলম ফেলাইছিল?
এমনি চলো, আমরা পাই নাই।
এটা আইসটা উঠে সলম ফালাইছে, কোথাও ফালাইছে।
হোসেন চল হাতে চল হাতে লো বেরিয়ে।
আরে আনতে লড়ে নাই,
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখা যাক।
এনু রয়েছে, এই জায়গাতে একটা রয়েছে।
আচ্ছা হোসেন, যেখানে ই করো খেয়াল করে কইরো।
আছে।
আপনি আমার আনতে থেকে ছুটে
এখন আপনার চলের গায়ে কি লাগছিল এটার উপর?
লাগছে।
একটু বিচ্ছিল।
আরে এনো বা আপনার এইভাবে ফেরুছি তো এনো গাইডা দিছে না।
আচ্ছা কোনটা দেখি চলটা?
না না না, নদী আমি দিছি নামার দিছি, সল সল থেকে গেছে না, ভাঙে নাই, মানে ছুটে গেছে।
চল কি ভাঙে গেছে গা? ছুইটা গেছে গা।
আরে একটা বা দুইটা গাড়ি পড়ছে আর কি।
সাপটা মনে হয় না শক্তিশালী, তাই না?
তুই আন্ডার মাছ ধরস বেটা, মাছ ধরা যাস কার কার হোকা ও আনতে এটা রাখিয়া দে চল দেখাই দা।
সাপটা অনেক শক্তিশালী। চল আসলে চল বাড়া বেহা করে লাই সাপে।
550 সাপ মারছি আমি, 550টা হবে 2 বছর আগে। একটা সাপ 7 8 8 8 9 8। এই দুটোটা লেদা বাইরে বাইরে মারছে পানির মধ্যে, এই পানিতে নেমে বেড়াইয়া।
পুরো চলেন, আপনি ভাষা দেখাই নিবি।
এই দেখেন, আটটু আটটু সামনের দিক, আটটু সামনের দিক।
সাপটা এদিক দিয়ে গেছে না?
হুম,
হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ।
এদিকে গেছে, এদিকে।
দর্শক, আসলে যদি সাপটা এখানে একটা গর্ত থাকে আর গর্তের দিকে যদি মোড় নেয়, একমাত্র ধরা পড়বে হোসেন কিন্তু এটাই ইঙ্গিত করেছে।
এ তুই কই যাস?
তো দেখা যাক এখন যদি হোসেন কি নেবে, দা নেবে?
সুধীর ভাইরা ডরাছো না?
দাও দাও,
দা আনতে গেছে।
একটা দাও দেন।
এই যে মানে
সাপটা এখানে ঢুকছিল, আপনারা যদি যোগটা না দিয়ে আমাকে খবরটা দিতেন তাহলে নিশ্চিত পাইতাম।
এটা তো বড় গাতা না, এটা ছোট গাতা।
আরে তারা যদি গেলে আমার টেলিফোন করতো তো সাল হইলে আর কিচ্ছু লাগলো না। এন হুইয়া রইছে হাফ বা আনতে নামে দেখা হাফ।
এই জঙ্গল খামাখা।
এই সাপটা আমি দেখছি আরো 10-15 দিন 20-15 দিন আগে ওই জায়গা।
হ্যাঁ হোসেন, গর্ত নাই ভাই, দেখা যায়।
খুব দেন, খুব দেন।